হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকালে চান টান করে অনেকগুলো কাপড় কাচার ছিল, কাচলাম, পুজো দিলাম। পুজো টুজো দিয়ে আমি চাটা খেলাম, রান্না করে চলে এসেছি, চা খেলাম। আর অনিশা মনীষা টিউশনে গেছিলো, ওদিকে চপ আনতে দিয়েছিলাম, তো চপ মুড়ি খাওয়া হয়ে গেছে, টিফিনও করা হয়ে গেছে। কালকে আমি এসেছি সন্ধ্যের সময়, সেই জন্য সবজি বাজার আর করা হয়নি। তো আমি টিফিন করে পরে সবজি বাজার গিয়েছিলাম, সবজি বাজার নিয়ে এলাম। আর কি কি নিয়ে এলাম তোমাদেরকে দেখাই। সবজি বাজার নিয়ে এসেছি, শসা নিয়ে এসেছি, ভেন্ডি, পটল, আর এদিকে পুঁই শাক, কাঁচা লঙ্কা, বরবটি, পেঁয়াজ। আর কালকে আমি ওই দুটো তাল এনেছি, আজকে তাল তাল পকোড়ি করবো। এখন কচু রাখা আছে, আর এই আলু নিয়ে এসেছি। আমাদের দুপুরে খাওয়া দাওয়া এইমাত্র কমপ্লিট হলো, আর আমি খাওয়া দাওয়া করে রুমে চলে এসেছি। এখন আমি বাসনগুলো ধুইনি, কেন বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো একটু রেস্ট করি, তারপরে আসবো বাসনগুলো ধোবো। দুপুরে একটু শুয়েছিলাম, আর দুপুরে শুয়ে পরে বিকেলে উঠলাম। তো উঠে পরে জল ভরলাম, জল আর ভরে সন্ধে দিলাম। আর ফ্রিজটা কদিন ধরে বন্ধ রাখা ছিল, আমি তো ছিলাম না বাড়িতে, সেই জন্য ফ্রিজটা কেমন গন্ধ দিচ্ছিলো, সব ভালো করে পরিষ্কার করলাম। তোমাদেরকে দেখাই ফ্রিজটা, আমি পরিষ্কার করলাম এখনই। এই ফ্রিজটা গোটাটাই পরিষ্কার করলাম, বন্ধ ছিল কদিন, ছ দিন ছ সাত দিন বন্ধ ছিল ফ্রিজটা, সব পরিষ্কার করে মুছলাম। আর সবজি এনেছিলাম, ওই সবজিগুলো সব পরিষ্কার করে রাখলাম। আর এইদিকে ডিবাগুলো খুব নোংরা হয়েছিল, সেই জন্য এগুলো সব ধুলাম, তখন বিকেলেই ধুয়ে রেখেছি। আর এদিকে খুব বৃষ্টি হচ্ছিলো, এগুলো সব ধুয়ে রেখেছি। এর মধ্যে চিনি আরও ঢালবো। ডিবাগুলো সব পরিষ্কার করে ধুলাম, সব তেল চিটে তেল চিটে হয়ে গেছিলো, ধুবো ধুবো করে রাখাই ছিল, ধোয়া হয়নি। আর আজকে রাত্রে আমি কোনো কিছু রান্না করিনি, খাবার আছে, রাত্রে আমরা খেয়ে নেবো তিনজনে। আর এইগুলো সব পরিষ্কার করলাম, সেই জন্য রান্না টান্না করিনি। আমি একবারে রান্না করে রেখে দিয়েছিলাম যে এই কাজগুলো করব বলে। কালকে আমি বাড়ি থেকে এলাম, তখন মা দুটো তাল দিল। তো ওইখানে আমাদের তাল গাছ আছে, গাছ থেকে পড়েছে। তো পাশে একটা দিদি থাকে, সে আমাকে এনে দিল, বলে বাড়ি যাচ্ছিস তালগুলো নিয়ে যা, তালের পকোড়া করে খাবি। তো কালকে এগুলো আমি তাল পকোড়া করব, তোমাদেরকে দেখাবো রেসিপি যে কেমন করে করতে হয়, আর এর সাথে কি কি মিক্স দিতে হয়, আর কি কি মিক্স দিলে তাল পকোড়া বেশি খেতে ভালো লাগে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর গাছের তাল তো খুব মিষ্টি পড়েছে, আর আমাকে দিয়ে গেছে কুড়িয়ে পরে, পুরো কালো কালো তালগুলো। আমাদের এই মাত্র খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি রুমে চলে এসেছি শোয়ার জন্য। তা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের video তে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।